আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য শিল্প গ্রুপ এসিআই এর অঙ্গ প্রতিষ্ঠান এসিআই অ্যানিমেল হেলথ সম্প্রতি আবারও নতুন করে একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, দেখিয়ে দেব কীভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসিআই অ্যানিমেল হেলথ সম্প্রতি তারা যে পদে সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে মার্কেটিং অফিসার। তো এই সার্কুলারটি যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান এবং তারিখের কথা উল্লেখ করেছে সেই সকল নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে আপনারা সশরীরে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটিতে অংশগ্রহণ করতে পারবেন। ভিডিওটি শেষে আমি আপনাদেরকে উক্ত সার্কুলারটি সাক্ষাৎকারের জন্য নির্ধারিত যে সকল স্থান এবং তারিখ রয়েছে সেগুলো জানিয়ে দেব। শুরুতে আমি আপনাদেরকে উক্ত সার্কুলারটির যে বেসিক ইনফরমেশন বা তথ্য রয়েছে সেগুলো জানিয়ে দিতে চাই। এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ এবং পোলট্রি ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন ও সরবরাহ করে থাকে। তো এই সার্কুলারটি বা এই পদটি যে দায় দায়িত্ব রয়েছে সেগুলো হলো এলাকাভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করতে হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে সকল যোগ্যতার প্রয়োজন তার মধ্যে প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। অবশ্যই এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, অর্থাৎ আপনি যে কোনো বিষয় থেকে অনার্স পাশ করলে আবেদন করতে পারবেন, তবে এসএসসি লেভেল পর্যন্ত অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানো জানতে হবে। আপনার যদি মোটরসাইকেল অথবা ড্রাইভিং লাইসেন্স নাও থেকে থাকে তাতেও সমস্যা নাই, আপনি শুধু মোটরসাইকেল চালাতে পারেন এমনটা হলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এই সার্কুলারটিতে আপনি যদি বা এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বেতন ভাতার পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে আপনাকে যে সকল সুযোগ সুবিধাগুলো প্রদান করবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন মাসিক বেতনের পাশাপাশি যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো সাক্ষাৎকারের জন্য যে সকল স্থান রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে এবং পাশে তারিখ দিয়ে দিয়েছে আগামী 19 জুলাই 2024 শুক্রবার সকাল 9টা 30 থেকে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে।
প্রথমে রয়েছে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এরপরে রয়েছে ACI depot, Moulvibazar road, Yusufpur, Sreemangal. এরপরে রয়েছে ACI depot, Wahab mansion, C22, road number 02, Hillview আবাসিক, রুবি গেট, চট্টগ্রাম। এরপর রয়েছে ACI depot, Mahiganj, Satmatha, China cinema hall, Rangpur. এবং সর্বশেষ রয়েছে ACI depot, plot number 1, sector number 10, housing asset, Shekhhati, Bablatala, Dhaka road, Jessore. উল্লেখিত স্থানগুলোতে আগামী 19 জুলাই 2024 শুক্রবার সকাল 9টা 30 মিনিট থেকে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, উল্লেখিত জেলায় এই সাক্ষাৎকারটিতে অনুষ্ঠিত হবে তার মানে এই নয় যে শুধু উল্লেখিত জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তবে আপনার কাছে যে স্থানটি কাছে মনে হবে বা আপনি বর্তমানে যেখানে বসবাস করছেন বা অবস্থান করছেন সেই জায়গা থেকে উল্লেখিত জেলার মধ্যে যেটি কাছে মনে হবে আপনি সেখানে গিয়ে এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যখন সাক্ষাৎকারের জন্য যাবেন তখন সঙ্গে করে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরিউক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই সার্কুলারটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আশা করি অনেকের এই সার্কুলারটিতে চাকরি হয়ে যাবে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।